আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজ কয়েকদিন পর, 4-5 দিন হয় আজ কোনো ভিডিও ছাড়তে পারি নাই। চুলাটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য 4-5 দিন আর ভিডিও ছাড়তে পারি নাই। আজকে আমরা নতুন চুলা কিনছি, সেটা ফিটিং করে এখন আমরা আজকে একটা রেসিপি তৈরি করব। আপনাদের আপা আজকে রাত হয়ে গেছে, তাই কাচকি মাছের তরকারি পাক করব। সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সেই রেসিপিটা মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকুন।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম। তেল। বন্ধুরা, আমার চুলাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ,
আমাদের চুলাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা মাঝে মাঝে কমেন্ট করলে আমাদেরও ভালো লাগে করতে। আপনারা কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। আর আমাদের সাথে সবসময় থাকবেন। আর মজার মজার রেসিপি পেতে আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, সেই জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন।
আদা রসুন বাটা, মরিচ ফাঁকি 2 চামচ, হলুদ ফাঁকি 2 চামচ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
বাইরে অনেক বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, বাইরে বৃষ্টি ছেড়ে দিয়েছে। আজকে সকাল থেকেই বৃষ্টি, এখন কিছুক্ষণ বৃষ্টিটা বন্ধ ছিল,
অল্প করে পানি দিয়ে দেব।
এখন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সম্ভবত আগামীকালকে বৃষ্টি থাকবে।
বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যে কাচকি মাছে এইভাবে আমি আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আমি আলুটা ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা, আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে দেব। একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, এই যে কাচকি মাছ দিয়ে দিব। আমার চ্যানেলের মধ্যে কাচকি শুটকি রেসিপি আছে, আজকে কাচকি মাছের রেসিপি দিলাম।
এই কাচকি মাছটা অনেকেই খুব শখ করে খায়। কাচকি মাছটা আমারও খুব একটা শখের খাবার, তাই হঠাৎ করেই পাক করতেছে। আপনারা খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনারাও কাচকি মাছটা পছন্দ করে খান। এভাবে একদিন পাক করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আমার কাচকি মাছটা হয়ে আসছে। এখন পাতা, ধনিয়া পাতা দিয়ে দেব। আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো। কড়াইয়ের সাথে একটু লেগে গেলে মাছ, এই কাচকি মাছ খেতে অনেক মজা লাগে। মানে পোড়া পোড়া, পোড়া পোড়া না কিন্তু, কড়াইয়ের সাথে লেগে গেলে।
ঝোলটা একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলে খেতে স্বাদ লাগবে।
বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।